2025 আইপিএলের জন্য বেশ কিছু আপডেট পাওয়া যাচ্ছে, গুরুত্বপূর্ণ আপডেট, সেগুলো এই ভিডিওতে বলবো। সমস্ত দলগুলো 5 বা 6টা খেলোয়াড় ধরে রাখতে পারবে, সেটাই সূত্র মারফত জানা যাচ্ছে। এটাই কিন্তু 2025 আইপিএলে হতে পারে। এছাড়া দলগুলো অতিরিক্ত স্লটে আনক্যাপ প্লেয়ারদের ধরে রাখার অনুমতি দেওয়া যেতে পারে। মানে যারা আনক্যাপ প্লেয়ার ভালো খেলেছে, যেমন শশাঙ্ক সিং, তারপরে আশুতোষ শর্মা, তারপরে হর্ষিত রানা ছিল, এখন আনক্যাপ প্লেয়ার নেই, তারপরে রমনদীপ সিং, আর আরেকটা কি প্লেয়ার যেন, প্লেয়ারটার নাম আমার মনে পড়ছে না, অংকৃষ রঘুবংশী, এইসব প্লেয়ারদের ধরে রাখা যেতে পারে চাইলে, সেরকম কোনো নিয়ম আনা হতে পারে। আর এটা শোনা যাচ্ছে যে আইপিএলে নাকি এরকম হতে পারে যে যারা নিলামে উঠতে চায় তারা তো নিলামে উঠবেই। আর হাতে যে টাকার ব্যাপারটা, হাতে টাকা কিন্তু 130 থেকে 140 কোটি টাকা থাকবে হাতে, এবং প্রতি 5 বছর পর মেগা নিলাম হতে পারে। যেটা 3 বছর পর হয় সেটা 5 বছর পর নিলামটা হতে পারে। এইগুলোই আর কি শোনা যাচ্ছে। আর ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ম বজায় রাখার সম্ভাবনা প্রবল। আর প্রতিটি দলের আরটিএম থাকতে পারে, আরটিএম প্রতিটি দলের জন্য একটি আরটিএম থাকবে। আরটিএম বেশি থাকলে ভালো লাগবে না, আরটিএম একটাই ঠিক আছে। আর ধরে রাখা প্লেয়ারদের সংখ্যা 5টা যদি হয় আর একটা আরটিএম থাকে, সেটা খুব একটা অসুবিধা হয় না। এবার 5টা প্লেয়ার হলে 5টা যে প্রধান প্লেয়ার তাদেরই রাখা হবে। আর অনেক দলের রাখার কোনো জায়গা নেই, তারা রাখবে না, তারা সে রাখবে না, এটাই হলো বিষয়। আর দলগুলি অতিরিক্ত স্লটে আনক্যাপ খেলোয়াড়দের ধরে রাখার অনুমতি দেওয়া যেতে পারে। আনক্যাপ প্লেয়ারদের তো ধরে রাখবে। আর ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম বজায় থাকার সম্ভাবনা প্রবল। তার কারণ মানে যারা টিম মালিক অথবা যারা প্লেয়ার, তারা কিন্তু কেউ চাইছে না, কোচ হোক ক্যাপ্টেন হোক কেউ চাইছে না এই নিয়মটা বজায় রাখুক। কিন্তু যারা ব্রডকাস্টার তারা চাচ্ছে ইম্প্যাক্ট প্লেয়ার রুলটা থাকুক, এই জন্য ইম্প্যাক্ট প্লেয়ার রুলটা থাকতে চলেছে। এই জন্য কেন ব্রডকাস্টিংয়ের ওপরই অনেক কিছু নির্ভর করবে। ব্রডকাস্টিং যদি আবার ঠিকঠাক না হয় তখন আবার সমস্যা, সেই জন্য ওরা যা বলবে সেটাই হয়তো হতে চলেছে। আর বিসিসিআই আইপিএল দলগুলিকে আনক্যাপ প্লেয়ারদের রিটেন করার সুবিধা দিতে পারে, সেটা তো বলেই দিয়েছি। আর আরেকটা টি-20 রেকর্ড বলি, টি-20তে সর্বাধিক প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ড জিতেছে সূর্যকুমার যাদব 16টি আর বিরাট কোহলি 16টি। টি-20তে সর্বাধিক প্লেয়ার অফ the match সিরিজের পুরস্কার জিতেছে বিরাট কোহলি 7টি আর সূর্যকুমার যাদব 5টি। এগুলো আর কি শোনা যাচ্ছে। আর এরপরে তো ওয়ান ডে সিরিজ হতে চলেছে, ওয়ান ডে সিরিজ নিয়ে আলাদা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। 31শে জুলাই আজকে এইসব নিয়ে আলোচনা হওয়ার কথা, আলোচনা হওয়ার আগে এইগুলো আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। এই যে যে আপডেটগুলো বললাম সে আপডেটগুলো এগুলো আর কি জানা যাচ্ছে। তো দেখা যাক আপনাদের কি মনে হয়, রিটেনশন কতজন হলে ভালো হতে পারে, কেমন হলে ভালো হতে পারে, সেটা অবশ্যই বিস্তারিত জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আর এই শ্রীলঙ্কা সফরে ভারত কি জিততে পারবে নাকি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এই টি-20তে সূর্যকুমার যাদব যেহেতু সেরা এক ফরম্যাটেই সব থেকে বেশি রানও করবে সূর্যকুমার যাদব, আন্তর্জাতিক ক্রিকেটে টি-20 ক্রিকেটে সব থেকে বেশি সেঞ্চুরিও করবে সূর্যকুমার যাদব। মানে টি-20 ক্রিকেটে যেন অন্য মাত্রায় খেলে এই সূর্যকুমার যাদব, অন্য ফরম্যাটে যেই খেলে তখন আর পারে না, কিন্তু এই ফরম্যাটে যখনই খেলে তখনই যেন অপ্রতিরোধ্য খেলে দেয়, সেরাভাবে ব্যাটিং করে দেয়, সেরাভাবে বোলিং করে। বোলিংয়ে আবার দেখলাম উইকেট নিয়ে নিল। এরকম যদি টানা বোলিং করাতে থাকে টি-20তে তাহলে তো একজন অলরাউন্ডার হয়ে উঠবে, ভালো ব্যাটারের পাশাপাশি একজন ভালো অলরাউন্ডারও হয়ে উঠতে পারে সূর্যকুমার যাদব। তবে আমরা প্র্যাকটিস সেশনে দেখছিলাম হার্দিক পান্ডিয়াকে দিয়ে স্পিন বোলিং করাচ্ছিল গৌতম গম্ভীর, আর সূর্যকুমার যাদব ফাস্ট বোলিং করছিল। অনেকে ভেবেছিল হার্দিক পান্ডিয়াকে স্পিন বোলার না বানিয়ে দেয়, তারপর হার্দিক পান্ডিয়াকে রেস্ট দেওয়া হয়েছে, দুবেকে দেখলাম দেওয়া হয়েছে। দুবেকে ওয়ানডেতে আদৌ নেওয়া হয় নাকি ঠিক নেই, তার পরিবর্তে হয়তো রিয়ান পরাগকে আমরা নিতে দেখতে পারি। একটা ব্যাটার রিয়ান পরাগকে যেহেতু টি-20তেও নিয়েছে, ওয়ানডেতেও আমার মনে হয় খেলাবে। আর রিয়ান পরাগের অতিরিক্ত ঘ্যাম, মানে আমার এই জন্যই ভালো লাগে না, অতিরিক্ত ঘ্যাম, অতিরিক্ত বড় বড় কথা বলে যে ভারতকে সাপোর্ট, মানে ভারতের খেলাই দেখবো না, কে জিতলো তাতে যায় আসে না, এই অহংকারী কথাবার্তা কোথায় চলে যাবে। একটা দুটো সিরিজের সুযোগ পাচ্ছে, এরপর আর সুযোগই পাবে না। এরপর হয়তো তিলককে নিয়ে আসলো, তিলক এরপরে সুযোগ পাবে। তিলক বর্মা অনেক ভালো প্লেয়ার রিয়ান পরাগের থেকে, ফিল্ডিং যেমন ভালো দেয়, অফ স্পিন বলটাও করতে পারে। রোহিত শর্মার তো পছন্দের প্লেয়ার তিলক বর্মা, এর জন্য রোহিত শর্মার যে সুযোগ দেয় না, যে ক্যাপ্টেন সুযোগ দেয় সে ক্যাপ্টেনকে তো সবাই চাইবেই, সে ক্যাপ্টেনকে সবাই পছন্দ করবেই। এর জন্য রোহিতকে পছন্দ করে, বিরাট কোহলিকে আগে পছন্দ করতো, বিরাট কোহলিও চান্স দিত। এবার অনেকে মনে করে যে আমাকেই কেন সুযোগ দেয় না, অন্য প্লেয়ারও তো খেলতে পারে না, কিন্তু আমাকে একটা সুযোগও দেয় না, ওই ক্যাপ্টেনটা আমার ভালোই লাগে না, এরকম হতেই পারে, এরকম বলতেই পারে বা মনে মনে হতেই পারে। এবার সুযোগ যদি না দেয় তাহলে তো হবেই। এই হলো বিস্তারিত সব বললাম। ভারত তো শ্রীলঙ্কার বিরুদ্ধে টি-20 সিরিজ জিতে গেল, খুব ভালোভাবেই জিতে গেছে, ভালো খেলেছে, সেখানে চমৎকার পারফরমেন্স করেছে, হারা ম্যাচ জিতেছে। হারা ম্যাচ ছিল প্রতিটা ম্যাচে, কিন্তু হারা ম্যাচ ছিল, ভারত জিতেছে। শ্রীলঙ্কার হাতে ম্যাচটা ছিল, শ্রীলঙ্কা নিতে পারেনি। প্রথম ম্যাচটাতেও সেম, দ্বিতীয় ম্যাচটাতেও সেম, তৃতীয় ম্যাচটাতে একদম পুরোপুরি জেতা ম্যাচ ছিল শ্রীলঙ্কার। শ্রীলঙ্কার সেই সুযোগ হাতছাড়া করেছে, শুধুমাত্র বুদ্ধি দিয়ে খেলেনি বলে হেরে গেছে। 12 বলে যখন 9 রান বাকি, ওখান থেকে মারার কি দরকার, চালানোর কি দরকার, যেখানে একটা পার্ট টাইমার বল করছে সূর্যকুমার যাদব আর রিঙ্কু সিং, তাদের বল খেলতে গিয়ে বড় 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 শুধু শট খেলে যাচ্ছে। সেখানে তুমি বড় বড় শট না খেলে তুমি শর্ট রান নিয়ে খেলো, শর্ট রান নিয়ে খেলেই তো দৌড়ে দৌড়ে হয়ে যায় রান। তারপরে সুপার ওভারে যখন ব্যাটিংয়ে যায়, প্রথম বলে যখন একটা বড় শট খেলতে গিয়ে আউট হয়েছে, বড় শট খেলার কি দরকার, যেখানে পিচটা কঠিন পিচ, বড় শট মারতে গেলে আউট হচ্ছে, সেখানে তুমি স্লো খেলো, ধরে ধরে খেলো, রান নিয়ে নিয়ে খেলো, সেখান থেকে রানটা বেরিয়ে যায়। কিন্তু সেটা না করে সেখানেও মেরে খেলতে গেছে, ব্যাস ওখানেই ম্যাচটা হেরে গেছে, ওখানেই ম্যাচটা হেরে গেছে। ওইগুলোই তো বুদ্ধিতে ভুল করেছে। গৌতম গম্ভীর থাকলে বলতো ধরে খেলতে, যেমন শুভমান গিল 37 বলে 39 রান করলেও 39টা রান হয়েছে ওই বলে, হ্যাঁ হয়তো বেশিটা বল খেলেছে, তাও ইনিংসটা গুরুত্বপূর্ণ। রিয়ান পরাগ 26 রান করেছে, আর কেউ তো রানই পটাপট আউট হয়ে গেছে, সঞ্জু আউট। আর সঞ্জু দেখেছি কঠিন উইকেটে কখনো খেলতে পারে না, ভারতের হয়ে সেরকম খেলতে পারে না, সুযোগ পায়, কম সুযোগ পায়, বাট মেনে নিচ্ছি কম সুযোগ পায়, বাট কাজে লাগাতে পারে না। ঋষভ পন্থ এত সুযোগ পেয়েছে, এখনও পর্যন্ত নিজেকে অন্য মাত্রায় নিয়ে যেতে পারেনি টি-20 ক্রিকেটে বা ওয়ান ডে ক্রিকেটে। টেস্টে ভালো অবশ্যই বেস্ট, ঋষভ পন্থ কিন্তু টেস্টে বেস্ট, বাট ওয়ান ডেতে টি-20-তে কিন্তু বেস্ট না, এটাই হলো সমস্যা। এগুলো মাথায় রাখতে হবে, এগুলো বুঝতে হবে। আর গৌতম গম্ভীর যে সিদ্ধান্তগুলো নেয় মানে একদম সেরা। হ্যাঁ, হয়তো সেই সিদ্ধান্তটা যদি না হতো, মানে গৌতম গম্ভীর যদি ভুল সিদ্ধান্ত নিত, ভালো খেলতে না পারতো, তাহলে সেটা আমরা ভুল বলতাম, সবই মেনে নিতাম। কিন্তু যেহেতু ঠিক সিদ্ধান্ত নিয়েছে সেই জন্য তার তো প্রশংসা করতেই হবে। সত্যি অনবদ্য ক্যাপ্টেন্সি করিয়েছে সূর্যকে দিয়ে। এরপরে ওয়ান ডে সিরিজ রয়েছে, ওয়ান ডে সিরিজটাও জিতবে। আর এই সিরিজে পাথুম নিশাঙ্কা কিন্তু খুব ভালো খেলেছে, কুশল পেরেরা, কুশল মেন্ডিস এরা কিন্তু শ্রীলঙ্কার হয়ে খুব ভালো খেলেছে। পরে ব্যাটিং করতে যারা এসেছে, হাসারাঙ্গা হোক, দাসুন সানাকা হোক, চারিতা আসালাঙ্কা হোক, প্রত্যেকে খেলতে পারেনি। চারটে আসালাঙ্কা শুধু মেরে ব্যাট করা ভালো, বাট বেশি মেরে ব্যাটিং করতে যায়। প্রথম বল থেকে চালানোর কোনো দরকার নেই, তো পরিস্থিতি অনুযায়ী খেলতে হবে। Angelo Mathews strike rate com, but পরিস্থিতি অনুযায়ী খেলতে পারে। অ্যাঞ্জেলো ম্যাথিউস তো ভারতকে বিশ্বকাপ জেতার জন্য রোহিত শর্মাকে অভিনন্দন জানিয়েছে। অ্যাঞ্জেলো ম্যাথিউস ভালো প্লেয়ার, বাট ওই স্লো খেলা প্লেয়ার, এমনিতেই স্লো খেলে, বাট তাও পরিস্থিতি অনুযায়ী মেরেও খেলতে পারে, বাট অতটা মারতে পারে না। তিলকারত্নে ডিলসানের মতো, তিলকারত্নে ডিলসান যেরকম পরিস্থিতি অনুযায়ী খেলে নিত, শ্রীলঙ্কার প্লেয়াররা ছিল। এর আগে যারা প্লেয়ার ছিল অত কিন্তু মারকুটে প্লেয়ার ছিল না কিছু। আর সানাত জয়সূর্যর মুখটা দেখার মতো ছিল যখন শ্রীলঙ্কা জেতা ম্যাচটা হেরে যাচ্ছিলো, সে মুখটা অন্ধকার করে এসেছিলো, সে কোচ হিসেবে মাথা নিচু করেছিল, সে কীরকম লাগছিল, মানে দেখে মনে হচ্ছিলো প্রচণ্ড টেনশানে রয়েছে, সে কীরকম একটা যে দেখবে সেই বোঝা যাবে তার টেনশান দেখে, মানে মনে হবে, মানে অবিশ্বাস্য লাগছিলো, হাস্যকর হাসি পাচ্ছিলো তার ওই অবস্থাটা দেখে, হাসিও পাচ্ছিলো, খারাপও লাগছিলো। আর এই সিদ্ধান্তগুলো হাসি পায়, মানে সে তো বলে দেবে যে ধরে খেলতে হবে, মানে সে মনে হয় ব্যাটসম্যানদের শিখিয়ে দেয় সব বলে চালাও, এরকম আর কি। কুশল মেন্ডিস প্লেয়ারটা ভালো, মানে কিন্তু ধারাবাহিকতা নেই। টি-20-তে ভালো খেলেছে, তবে ওয়ান ডেতে অতটা ভালো না, টি-20-তেই বেস্ট। সাদিরা সামারাবিক্রমা আবার ওয়ান ডেতে ভালো, তবে কুশল মেন্ডিস যতগুলো ম্যাচ খেলেছে সেই অনুযায়ী কিন্তু অতটা ভালো লেভেলের প্লেয়ার এখনও হয়নি, সেই লেভেলের এখনও প্লেয়ার হয়নি।